আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অপেক্ষার পালা শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। সেই দীর্ঘদিন পর আমরা অপেক্ষায় ছিলাম যে সরিষা ফুলের মধু হারভেস্ট করবো সরিষা ফুলের মাঠে যেয়ে। তো আজকে আমাদের প্রথম দফার প্রথম কালেকশন আমরা শুরু করলাম এবং এই কালেকশন একাধারে চার দিন চলবে ইনশাআল্লাহ। যেহেতু আমাদের খামার এখানে চার জায়গায় বসাইছি, আমাদের যে চারশো পঞ্চাশটা মৌ বক্স, এই চারশো পঞ্চাশটা মৌ বক্স আমরা চার জায়গায় ভাগ করে বসিয়েছি ইনশাআল্লাহ। আমরা চার দিন ধরে কালেকশন করবো। তো দেখুন আমাদের কার্যক্রমগুলো, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সকাল থেকে খুব ঘন কুয়াশা ছিল, এইমাত্র সূর্য দেখা দিয়েছে আলহামদুলিল্লাহ। আমরা যে খামারটা কালেকশন করেছি, আমরা আগে ছিলাম শেরপুর গারো পাহাড়ে ছিলাম, পাহাড় থেকে এখানে এসেছি। গত মাসের চব্বিশ তারিখে আমরা এই খামারটা এখানে এসেছি। তো কালেকশন হচ্ছে আজকাল উনিশ আর ওদিকে ছয় দিন, প্রায় চব্বিশ পঁচিশ দিনের মাথায় আমরা এই কালেকশন করছি। দেখুন এখানে মৌমাছি চাক বেঁধেছে, আমাদের যিনি বিকিপার আছে যিনি চাকগুলো ঝাড়তেছে ব্রাশ দিয়ে, তার গায়ে যেন মৌমাছি একটা চাক তৈরি করেছে। দেখুন সব জায়গায় মৌমাছি মৌমাছি, এগুলো গায়ে থাকবে না, যখন সূর্য বাইরে হয়ে যাচ্ছে আস্তে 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 নিজেরা উড়ে যাবে। দেখুন এখানে নিজে ক্যাপটা পরে আছে, পেজবলটা পরে আছে, এখানে মৌমাছির রাস্তা তৈরি করেছে দেখুন। ঠিক আছে, খুলুন বক্স। সরিষা ফুলের মধু নিয়ে জনমনে যে একটা এসব ভীতি ছিল যে সরিষা ফুলের মধু জঙ্গলে ভেজাল, এটা আলহামদুলিল্লাহ যারা অনলাইন উদ্যোক্তা দেশে তৈরি হয়েছে তাদের একটা প্রচারণার ফলে এখন অনেকটা নিরসন হয়ে গেছে। কারণ এটা আমরা সর্বপ্রথম এই প্রতিবন্ধকতার মুখোমুখি আমরাই হয়েছি। দেখুন এটা একটা মৌচাক, তো এই চাকটাই এগুলো ডিম বাচ্চা আছে, যেটাকে বলে সিলার বা দিয়ে ভরা। এখান থেকে কিন্তু মধু আছে, এখান থেকে মধু হয়ে গেছে। মধুটা ক্যাপিং সব চাকে হয়নি, কিছু কিছু ক্যাপিং হয়েছে, তবে আলহামদুলিল্লাহ মধুটা অনেক গাঢ়, ঠিক আছে, অনেক গাঢ় মধুটা। দেখেন মধুটা অনেক গাঢ় হয়ে গেছে, যেহেতু কালেকশন হচ্ছে আজকে চব্বিশ দিনের মাথায় মধুটা সম্পূর্ণ এগ্রেট ইনশাল্লাহ। আমাদের কাছে রিফ্লেক্টিমিটার আছে, আমরা এটা টেস্টিং করবো ইনশাল্লাহ যে কত পার্সেন্ট পানির পরিমাণ আছে এটাতে। এই মুহূর্তে মৌমাছিও তাদের যে নেকটার সংগ্রহ করার কার্যক্রম সেটা অলরেডি শুরু করে দিয়েছে। এভাবে সন্ধ্যা পর্যন্ত তাদের কার্যক্রম চলতে থাকবে, এক ফুল থেকে আরেক ফুলে, আরেক ফুল থেকে আরেক ফুলে যে নেকটার নিয়ে মৌবাক্সে জমা করবে। এটা আমাদের চারটা প্রজেক্টের মধ্যে এটা একটি। আগামীকাল কালেকশন হবে, পরশু কালেকশন হবে এবং তারপরের দিন কালেকশন হবে। এইভাবে চার দিন কালেকশন দিয়ে আমরা প্রথম কালেকশন শেষ করবো ইনশাআল্লাহ। তো যারা সরাসরি মাঠ পর্যায়ে থেকে আমাদের সাথে থেকে বা মৌমাছির সাথে থেকে মধু সংগ্রহ করতে চান, তারা সরাসরি আমাদের খামারে আসবেন, আমাদের এখানে থাকবেন, এসে নিজে উপস্থিত থেকে মধু সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে কুয়াশা, এখানে কুয়াশা, সূর্য বাইর হলো, এই কিছুক্ষণ হলো সূর্য বাইর হলো, এখন কুয়াশা কাটা আরম্ভ হবে ইনশাআল্লাহ। আমরা সকালবেলা একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আজকে সূর্য বাইর হবে কিনা, কেননা একটা পূর্বাভাস পাচ্ছি যে কয়েকদিনের মধ্যেই আবহাওয়াটা খারাপ হওয়ার সম্ভাবনা আছে। তো এটা এখানে আছে আমাদের হানি এক্সট্রাক্টর মেশিন, যে মেশিনের মাধ্যমে আমরা সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই আমরা মধুটা সংগ্রহ করে থাকি।
মার্কেট থেকে বলছি আপনাদের
এবং আমাদের এখানে শুধু ঢাকা থেকে এসেছে কিং অফ ঘি নামে খ্যাত আমাদের শাহাদাত ভাই আছে, উনি লাইভ করেছে সম্ভবত।
তো সরিষা ফুলের সিজনে সরিষা ফুলের মধু আহরণ করার জন্য, সংগ্রহ করার জন্য চলে আসলাম আমরা, ঠিক আছে?
স্যার আপনার একটু খাওয়াই আয়।
সো চলে আসলাম।
আচ্ছা ওই চাকা দাদা ওই ইয়ে আসতেছে না, ভালো সিল থেকে একটা কেটে দেন ভাইকে একটু কাটেন।
এই যে এই স্যার আইন এদিকে আসেন।
মাশাআল্লাহ,
শাহাদাত ভাই কিছু বলুন।
আসসালামু আলাইকুম।
আমাদের শাহাদাত ভাই কিং অফ ঘি খ্যাত, হ্যাঁ কিং অফ ঘি চলে এসেছে মৌমাছির খামারে মধুর খামারে,
জি, কিং অফ কি চলে আসছে মধুর জায়গা, ঠিক আছে? ভাইয়ের সাথে দীর্ঘদিনের কন্ট্যাক্ট মিলিত হয় না, এবার মিলে গেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
স্যার স্যার আগে আগে লন, আগে লন, আগে লন, এই লন, এই লন, এই লন,
পুরোটা খাইতে পারবো না।
আলহামদুলিল্লাহ।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো যাই হোক, এটা আমাদের হানি এক্সট্রাক্টর মেশিন, যে মেশিনের মাধ্যমে আমরা মধুটা নিষ্কাশন করে থাকি।
খাওয়ার খুব কেমনে খামু?
সকাল থেকে আমাদের টিম কার্যক্রম শুরু করে দিয়েছে, মানে যে সবাই যে যার কাজে ব্যস্ত, কেউ চাক বহন করছে, কেউ চাক থেকে মৌমাছি সরাচ্ছে, আবার কেউ সেই চাকগুলো নিয়ে এক্সট্রাক্টর মেশিনে ঢোকাচ্ছে, ঢুকিয়ে মধুটা নিষ্কাশন করে চাকগুলো পাঠাচ্ছে, সেই চাকগুলো নিয়ে পুনরায় যে বক্স থেকে নিয়ে আসা হয়েছিল সেই বক্সে ঢোকাচ্ছে। এইভাবে কয়েক ঘন্টা কার্যক্রম করে আমাদের আজকের মতো মধু হারভেস্ট শেষ করবো। আমাদের এখানে চার জায়গায় বসাচ্ছি, চারটা প্রজেক্ট, আজকে হচ্ছে এখানে, আগামীকাল এখানে, এইভাবে পর্যায়ক্রমে চার দিন সংগ্রহ হবে ইনশাল্লাহ। তো আপনি যদি নিজে উপস্থিতি থেকে মধু সংগ্রহ করতে চান তাহলে ইনশাল্লাহ আপনাকে আমন্ত্রিত আমাদের খামারে আমন্ত্রণ জানাই।
রনি আছে আমার সাথে, কিন্তু রনির এলাকা শেরপুর, কি শের শের ভাগ ভাগ
শের আলী গাজী,
এখানে ড্রামগুলো সাজিয়ে রাখা হয়েছে, সরাসরি দেখুন।
শের আলী ওইখান থেকে শেরপুর। আমি
আমরা যে বলি হাতের স্পর্শ ছাড়াই মধু সংগ্রহ কেন, দেখুন এখানে কিন্তু মধুটা সরাসরি তলায় ফিল্টার দেওয়া আছে, মধুটা ছেঁকে একেবারে ড্রামের ভিতরে চলে যাচ্ছে। একটু বলে রাখি, সরিষা ফুলের মধুর সংকট থাকায় এবছর একটু দাম বৃদ্ধি পেয়েছে। তবে এই মুহূর্তে দাম বৃদ্ধি যখন উৎপাদন সমতায় চলে আসবে, উৎপাদন যখন অ্যাভেলেবল হয়ে যাবে, কালেকশন আরও একটা দুটো হয়ে যাবে, তখন রেট কমে আসবে ইনশাল্লাহ। আবার চলে আসলাম খামারের মধ্যে, দেখি মৌমাছি সেই সকাল সকাল, দেখুন বিরামহীন প্রাণী, মানে সূর্য বাইর হলে ওদেরকে কখনো আপনি ঘরের মধ্যে বা বক্সের মধ্যে বন্দি করে রাখতে রাখতে আমরা পারবো না, ওরা বাইর হয়ে যাবে। আবার যখন সূর্য যখন অস্ত যাওয়ার সময় আসবে তখন ওরা আস্তে করে আবার ঢুকে যাবে বক্সের মধ্যে। মামুন ভাই কি গা থেকে বক্স সরিয়ে ওই সরিয়ে দেবো মৌমাছি? দেখি মৌমাছিগুলো একটু হাত দিয়ে সরিয়ে দেই,
আরো বসেন।
গায়ে চাক বেঁধেছে, ওগুলো কিন্তু আপনার চলে যাবে, ওরা নিজেরা এসেছে আবার নিজেরা উড়ে যাবে, যখন একটু রোদ পাবে তখন চলে যাবে। এই চাকগুলো আমরা কিন্তু নূতন দিয়েছি, এগুলো কিন্তু নূতন শীট বলা হয়। প্রথম অবস্থায় পাতলা থাকে, মৌমাছি এটাকে আস্তে করে বুনে এটাকে চাকে রূপান্তরিত করে। দেখুন এখানে আমাদের আরেকজন দক্ষ বিক্রি আছে, উনি যে চাকগুলো থেকে মধু হারভেস্ট হয়ে গেছে সেই চাকগুলো নিয়ে পুনরায় বক্সে সাজিয়ে দিচ্ছে। আর এই চাকে কিন্তু আবার আজকে থেকে মধু উঠানো আরম্ভ করবেন ইনশাআল্লাহ।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাদের মার্কেটিং বিষয়ে একটু বলি, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে মধু পাঠিয়ে থাকি। চাইলে আমরা যে কোনো কোয়ান্টিটি নিয়ে আমরা আপনার সাথে কাজ করতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনায় এতক্ষণ আমি ছিলাম একজন মৌচাষী ইনজামুল হক উজ্জ্বল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।